যদিও আমরা পরিষ্কার পরিচ্ছন্ন দেশ হিসেবে জাপানকে জানি, তবে পৃথিবীর সবচাইতে পরিষ্কার পরিচ্ছন্ন দেশটির নাম কিন্তু এস্তনিয়া। প্রতি বছরই বিশ্বের সকল দেশের পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে একটি গবেষণা হয়, এবছরও তার ব্যতিক্রম নয়। প্রতি বছরের মতো এই বছরও এস্তোনিয়ার অবস্থান একদম সবার প্রথমে এবং পরিষ্কার দেশ হওয়ার পাশাপাশি বিশ্বের দশটি শান্তিপূর্ণ দেশের তালিকায়ও জায়গা থাকে এস্তোনিয়ার। চারিদিকে সুন্দর পরিবেশ ও বিশুদ্ধ বাতাসে প্রকৃতি যেন তার নিজ মহিমায় আলোকিত হতে থাকে। পুরো রাস্তা জুড়ে কোথাও কোনো ময়লা কিংবা এক টুকরো কাগজও দেখা যায় না এই দেশে। দেশটির অর্ধেকেরও বেশি আয়তন জুড়ে রয়েছে কেবল সবুজ গাছগাছালি। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীনতা লাভের পর উত্তর ইউরোপের ছোট্ট এই দেশটির অর্থনীতি একটা সময় এত উন্নত আর শক্তিশালী না হলেও বর্তমানে এই দেশের অর্থনীতি ইউরোপিয়ান দেশগুলোর মধ্যে অন্যতম একটি দেশ। এস্তোনিয়া হলো পৃথিবীর প্রথম দেশ যারা কিনা অনলাইনে ভোট প্রদানের সিস্টেম চালু করেছিল এবং পৃথিবীর প্রথম অনলাইনে ক্লাস শুরু করার প্রচলনও এরাই শুরু করেছে। এস্তোনিয়া পৃথিবীর সেরা দশটি ডিজিটাল কান্ট্রিগুলোর মধ্যে একটি। এস্তোনিয়া দেশটির টেকনোলজি এত বেশি এগিয়ে আছে যে সেখানকার লোকজন সকল ধরনের কাজ ডিজিটাল পদ্ধতিতে করে থাকেন। তারা মাত্র দশ মিনিটে ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল এবং মাত্র পাঁচ মিনিটে নতুন কোম্পানি রেজিস্টার করে নিতে পারেন খুব সহজে। এদেশে একদম বিনামূল্যে ট্রান্সপোর্ট, শিক্ষা এবং চিকিৎসার ব্যবস্থা প্রদান করা হয়। এমনকি যাদের চাকরি থাকে না তাদের চাকরির ব্যবস্থা করে দেওয়া হয় এবং চাকরি না পাওয়া পর্যন্ত একটি ভাতাও প্রদান করা হয়। এমনকি বাচ্চা ও বৃদ্ধদের সম্পূর্ণ দায়িত্ব ও দেখভালের ব্যবস্থা প্রদান করা হয় সরকার থেকেই।